ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট শেষ হতে বাকি আছে আর মাত্র আধা ঘন্টা। সকাল 4:30টায় শুরু হয় ভোট গ্রহণ, শেষ হবে বিকেল 4:30টায়।
আর আধা ঘন্টা বাকি আছে নির্বাচনের।
সকাল থেকে কেন্দ্রগুলোতে ভোটারদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে।
ইউটিউবে Arif tube bd, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আজ একটি নির্বাচনী সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে ভোট দিচ্ছেন জনগণ।
ভোট কোথায় কেমন হচ্ছে আপনাদের যার যার স্থানে কেমন কি দেখছেন জানাতে পারেন।
একই সঙ্গে গণভোটের মাধ্যমে সংবিধানে বেশ কিছু মৌলিক পরিবর্তন আনার প্রস্তাবের পক্ষে বিপক্ষে হ্যাঁ এবং না ভোট দিয়ে মতামত জানাচ্ছেন তারা। আমাদের সংবাদকর্মীরা জানিয়েছেন, বিকেল পর্যন্ত ভোট পড়ার হার 50% বেশি। এর আগে ইসি সচিব আক্তার হোসেন জানান, বেলা
ভোট শুরু হওয়ার পর থেকে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের মধ্য দিয়ে প্রতিটি পদে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ সৃষ্টি হলো বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দুপুর পর্যন্ত নির্বাচন হাওয়া বইছিল ঠান্ডা, কিন্তু
তিনি বলেন, আজকে মহা দিন, নতুন বাংলাদেশের জন্মদিন।
বেলা
সকালে রাজধানীর Gulshan model high school and college কেন্দ্রে ভোট দিয়ে এসব কথা বলেন তিনি।
3টার পর থেকে সারা বাংলাদেশে বিচ্ছিন্ন
ভোট পরবর্তী প্রতিক্রিয়ায় সারা দেশে উৎসব চলছে জানিয়ে দেশবাসীকে গণভোটে অংশ নেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
এবং ভিন্ন ভিন্ন সংঘর্ষ ঘটছে, তার খবর পাওয়া যাচ্ছে।
বলেন, ভোটের মধ্য দিয়ে যে প্রক্রিয়া শুরু হলো, এর মধ্য দিয়ে দুঃস্বপ্নময় অতীত বর্জন করা হলো। পরে বাজার হাই স্কুল মিরপুরের এসওএস হারম্যান
এই বিটি কি ডাক ধরে রয়েছে?
ওনার স্ত্রী মনে হয়।
মহিলা কলেজ ভোট কেন্দ্রে পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা। এ সময় নির্বাচনের সার্বিক পরিস্থিতি ঘুরে দেখেন তিনি। বলেন ভোটার ও নির্বাচনী দায়িত্বে থাকা কর্মকর্তাদের সাথে। এছাড়াও পুলিশ সদর দপ্তরের নিয়ন্ত্রণ কক্ষ থেকে সারা দেশের ভোট কার্যক্রম পর্যবেক্ষণ করেন প্রধান উপদেষ্টা। এই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম উপস্থিত ছিলেন।
নতুন বাংলাদেশের জন্মদিন, সারা দিন ব্যাপী আমরা এই জন্মদিন উৎসব পালন করব। এটার মাধ্যমে আজকে যে প্রক্রিয়া শুরু হলো, এর মাধ্যমে
উপদেষ্টা না পুরান যাবে না কোনে? উড়ান কি হবে না?
আরে দেখো না এখনো কত বাকি আছে।
আমরা অর্জন করলাম, যেসব দুঃস্বপ্ন অতীত ছিল।
না, এই উপদেষ্টা গুলো তো এতদিন।